আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি গিয়েছিলাম সুপার মার্কেটে কিছু কেনাকাটা করতে স্বপ্নতে। তো সেখানে গিয়ে আমি আসলে অনেক কিছুই দেখছিলাম। আমি আসলে গরুর পায়া খুঁজছিলাম। তো এই সেক্টরে অনেক ধরনের মাছ ছিল। এখানে সামুদ্রিক মাছ থেকে শুরু করে সি ফুড সব সকল ধরনেরই মাছ ছিল। তো এখানে আমি গরুর পায়া খুঁজতেছিলাম, বাট এখানে আমি গরুর পায়া পাইনি। এখানে খাসির পায়া ছিল, আমি খাসির পায়াই নিয়ে নিয়েছিলাম। যদিও ব্যাচেলর লাইফ কোনো কিছু বেশি একটা প্রয়োজন হয় না, তাও আমি দেখছিলাম সব কিছু কোনটা নেওয়া যায়। এখানে হারপিক দেখছিলাম, এখানে বাই ওয়ান গেট ওয়ান ছিল, মানে একটি কিনলে আরেকটি ফ্রি। তারপরে এদিকটায় একটুখানি ঘুরছিলাম, অনেক কিছুই দেখছিলাম, ভাবছিলাম আর কোনটা কোনটা নিব। এখানে বেড চাদর ছিল, এটাও বাই ওয়ান গেট ওয়ান ছিল, মানে একটা কিনলে আরেকটা ফ্রি পাবো। বাট বেড চাদরগুলো আমার তেমন একটা ভালো লাগেনি কোয়ালিটি, তাই আমি এটা আসলে নেইনি। দেন আমি চলে গিয়েছিলাম বিল পে করতে, কারণ কি আমার সকল ধরনের কেনাকাটা শেষ হয়ে গিয়েছে। আমি আরও ভালো করে দেখছিলাম যে কিছু বাকি আছে নাকি, কিন্তু আমার সব কিছু ডান। বাহিরে বের হতে না হতেই আমার চোখে পড়ে গেল তালের শ্বাস। আর তালের শ্বাস থাকবে এটা আমি খাবো না, এটা কখনোই হতে পারে না। তালের শ্বাস আমার খুবই পছন্দের একটি খাবার, যদিও টাইম ছিল না তাই আমি এগুলো বাসায় প্যাক করে নিয়ে এসেছিলাম। এদিকেও ছিল মোগলাই, তারপরে তাই পুরি, এগুলোও আমি খাচ্ছিলাম। এটা টেস্টটা সত্যি দারুণ ছিল, আমি অনেকগুলো খেয়েছি। আর আমি ওই দিক থেকেও তালের শ্বাসটাও বাসায় নিয়ে চলে এসেছিলাম। এটা পার্সোনালি খেতে আমার এত ভালো লেগেছিল, এই যে পুরিটা আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। পুরি খাওয়া অলমোস্ট শেষ, তখন আমি নিয়েছিলাম রোল। আর এই রোলটাও খেতে যে এত দারুণ ছিল, মানে প্রচুর মজা ছিল এই রোলটাও। আমি এই রোলটাও সসের সাথে মিশিয়ে খাচ্ছিলাম। আসলে এই সসটাও অনেক টেস্ট ছিল।
এক কথায় খাবারটা দারুণ ছিল। আমি বাসায় এসেছিলাম, খাবারটা খেয়েই এসে আমি আর ওয়েট করতে পারতেছিলাম না যে আমি কখন তালের শাঁসটা খাবো। তো আমি কোনো রকমভাবে ভালোভাবেই ফ্রেশ হয়ে এসে আমি তালের শাঁস নিয়েও বসে পড়েছি। এই যে দেখুন, এখানে আমি তালের শাঁসগুলো খুলে নিয়েছি। এখানে ওনারাও ভালোভাবেই ক্লিন করে দিয়েছিল, তাও যেগুলো ছিল আমি ভালোভাবে ক্লিন করে খাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে তালের শাঁসটার মধ্যে মানে অনেক মিষ্টি রস ছিল, সাথে তালের শাঁসটাও অনেক মিষ্টি ছিল। তো সব খাওয়া দাওয়া শেষ করে আমি কি কি বাজার করেছি সেটি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি এখানে নিয়েছিলাম এক কেজি মতন আটা, তারপরে তাই এখানে নিয়েছিলাম মশলা, যত ধরনের মশলা আছে। এখানে জিরা নিয়েছিলাম, জিরার প্যাকেট। এখানেও নিয়েছিলাম দারুচিনি, দারুচিনি নিয়েছিলাম এক প্যাকেট, মানে সব কিছু অল্প অল্প করে নিয়েছিলাম। এখানে নিয়েছিলাম আম, আর নিয়েছিলাম সরিষার তেল। সব কিছু ভর্তা বা সব কিছুর জন্য আমার সরিষার তেল লাগে, তাই আমি সরিষার তেলটা নিয়ে নিয়েছিলাম। আর নিয়ে নিয়েছিলাম এক কেজি মসুর ডাল এবং খাসির পায়া। তো এটার জন্যই আসলে আমার সব কিছু।
এবং রান্নার সবথেকে প্রয়োজনীয় উপাদান সয়াবিন অয়েল নিয়েছিলাম পাঁচ লিটার মতন, এবং একটি বোতল নিয়েছিলাম, পানির বোতল। এটা আমার কাছে অনেক ভালো লেগেছিলো, তাই এটাও নিয়ে নিয়েছিলাম। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।